দেশের মাটিতে ভিনদেশি পুলিশের প্রমাণ মেলে ছাত্র আন্দোলনের শেষ ভাগে। পাঁচ অগাস্ট hasina সরকার পতনের পর বিমানবন্দরে তড়িঘড়ি করে কিছু সশস্ত্র পুলিশকে ঢুকতে দেখা যায়। বিমানবন্দরের ভেতরে ও রানওয়ের সবখানেই এসব পুলিশ সদস্যের ভিড়। তাদের চোখে মুখে চিন্তার ভাঁজ। সামাজিক মাধ্যমে এসব ভিডিও ছড়িয়ে পড়লে শুরু হয় তুমুল আলোচনা। বিভিন্ন জায়গায় পাওয়া যায় এসব পুলিশের আত্মসমর্পণের ভিডিও। ফলে ফেসবুক সহ অন্যান্য মাধ্যমে সন্দেহ প্রকাশ করে সাধারণ মানুষ জানতে চায় এসব পুলিশ সদস্য আসলে কারা। শেখ হাসিনা সরকার পতনের পর তারা কেন পালিয়ে যাচ্ছে দেশ ছেড়ে? তারা কি তাহলে ভিনদেশি? কিন্তু এই ঘটনার বেশ কিছুদিন কেটে গেলেও সম্প্রতি মিলেছে এর সত্যতার প্রমাণ। জুলাই অভ্যুত্থানের নানা অপরাধ তদন্তে মঙ্গলবার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র বা পঙ্গু হাসপাতালে যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন টিম। আহতদের সাথে কথা বলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তখন আন্দোলনে পুলিশি বর্বরতার কথা তার কাছে বিস্তারিত তুলে ধরেন আহতরা। আর এসব তথ্যের ভিত্তিতে আন্দোলনে হামলাকারী পুলিশ সদস্যদের ব্যাপারে চাঞ্চল্যকর তথ্য মিলেছে। চিফ প্রসিকিউটর বলেন, কিছু আহত রোগীর কাছ থেকে, বিশেষ করে যাত্রাবাড়ি ও মাওনায় যারা আন্দোলনে পুলিশের মুখোমুখি হয়েছেন, তারা জানিয়েছেন তাদের কাছে এসে গুলি করেছে যেসব পুলিশ, তারা বাংলায় কথা বলেনি, তারা হিন্দিতে কথা বলেছে, গালাগালি করেছে এবং তাদের আচরণ ছিল অন্যান্য দেশীয় পুলিশের তুলনায় অত্যন্ত বর্বর। তিনি আরও বলেন, স্যাটেলাইট চ্যানেলের কারণে এদেশের সাধারণ মানুষ hindi ভাষা সম্পর্কে জানে, তাই পুলিশের মুখে এমন ভাষা তারা বুঝতে পারে এবং বিস্মিত হয়। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এ খবরে সারা দেশে উদ্বেগ ছড়িয়ে পড়ে এবং দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানায় দেশবাসী। এই দোষীদের বিচারের ব্যাপারে চিফ প্রসিকিউটর জানান, যে কোনো দেশের নাগরিক যদি এই দেশের অভ্যন্তরে মানবতা বিরোধী অপরাধে জড়িত হয়, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অধিকার ট্রাইব্যুনালের আছে এবং সেটা নিশ্চিত করা হবে। তাজুল আরও বলেন, প্রাথমিক তদন্তের ভিত্তিতে এসব কিছু প্রমাণ সংগ্রহ করা হয়েছে, আরও গভীর তদন্ত হবে। প্রসঙ্গত, পাঁচ August Savar cantonment, Rajarbagh police line, Madhyabadda সহ বিভিন্ন স্থানে রাতভর মুহুর্মুহু পুলিশ সদস্য দেখতে পান স্থানীয়রা। ব্যাটালিয়ন নিয়ে এলোপাথারি গুলি করতে করতে পুলিশ সদস্যরা এগিয়ে যায় রাজপথ দিয়ে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই সংক্রান্ত নানা ভিডিও, যা ভিনদেশি পুলিশের বিষয়টি তখন থেকেই আলোচনায় নিয়ে আসে।